এটা টিম ম্যানেজমেন্টের ইচ্ছা যে ওনারা কাকে ক্যাপ্টেন্সি দিবেন না দেবেন না দেখেন আমি ন্যাশনাল টিম থেকে বাদ পড়ার পরে আমি কোনো টি টোয়েন্টি টুর্নামেন্টও খেলতে পারিনি কোনো ম্যাচও খেলতে পারিনি তো এটা আসলে আমার জন্য একটা ফেরার মতো ছিল যে আমি নতুনভাবে নিজেকে কীভাবে করব তো ইনিংসে লিটন দা যখন আগ্রাসী ব্যাটিং করতেছে আমার চিন্তা ছিল যে ওনাকে যতটুকু সঙ্গ দেওয়া যায় আর কি যতটুকু বড় করা যায় আর কি আসলে আমাদের পরে ব্যাটসম্যানরা দেখতে অনেক ভালো থিচার আছে সাব্বির ভাই আছে সগত ভাই আছে আরো যারা যারা আছে তো সেই জন্য আমি চাচ্ছিলাম যে একটা মানে মোটামুটি দাদার সাথে নেক্সটা যাতে ক্যারি করি প্রেশার সোশ্যাল সবাই বলেছেন আজকে ম্যাচের আগে উনি মানে প্রেশারই ছিলেন গত ম্যাচটা উনি ছিলেন না

তো দ্যাটস ওয়াই আর হচ্ছে ব্রেকডাউনের যে কথাটা বললেন হ্যাঁ মাঝে মাঝে আমাদের হয় কি মেন্টালি আমরা একটু স্ট্রেসে পড়ে যাই তখন একটু আসলে ব্রেকের দরকার পড়ে আর দাদা এই ব্রেকের টাইমে আমি নিজে নিজে আগে আগে প্র্যাকটিসে আসছে ডেইলি প্র্যাকটিস করছে উনি ওনার কনফিডেন্স বিল্ড আপ করার জন্য উনি যা কিছু প্রয়োজন সব কিছুই করছে তো আমার মনে হয় যে উনি ওনার এটা রিওয়ার্ড পাইছে but sadly one have class <laughs> as a coach uni kemon feel korchen uni না স্যার আসলে মেন্টালি কখনোই ডাউন হন না উনি কিছু মানুষের জীবনে এরকম হইতেই পারে আর আমরা মাঠে খারাপ খেলতেছি দেখে হারতেছি উনার আসলে এই জায়গায় কোনো বলা গেছে না উনি প্ল্যান দেওয়া দিচ্ছে বাট আমরা এক্সিকিউট করতে পারতেছি না আনফর্চুনেটলি তো এই জন্যই আর কি হচ্ছে না উনি আসলে মানুষ হিসাবে কিছুটা ফ্রাস্ট্রেটেড হইতেই পারে বাট আমার মনে হয় না সেটা আমাদের উপরে উনি আসতে দেন উনি আমাদেরকে যথেষ্ট মোটিভেট করতেছেন যথেষ্ট পরিমাণে গাইড করতেছেন প্ল্যান দিতেছেন

না এটা তো আমি অলরেডি ক্লিয়ার করে দিতেছি দিছি আসলে এক্সিকিউট করতে পারতেছি না আমরা মাঠে যা প্রপারলি দেড়শো আমাদের জয়টা আসতেছে না আর কিছু তো লাখ ফেভার করতে হয় মাঝে মাঝে তো সেই জিনিসটা হয়তো বা আমাদের আসলে হচ্ছে না আর কি আপনার কাছে কি মনে হয় এটাও কি একটা প্রবলেমের বড় কারণ হতে পারে কিনা বা উনি হয়তো টিম সবাইকে বুঝতে পারছেন না বা উনি বাইরে থেকে এসেছেন বেশি ক্যাপ্টেন দরকার ছিল না না আসলে ওনার ক্যাপ্টেন্সিতে আমি কোনো মানে প্রবলেম দেখতেছি না বাট কমিউনিকেটে কোনো ঝামেলা হচ্ছে না এটা টিম ম্যানেজমেন্টের ইচ্ছা যে ওনারা কাকে ক্যাপ্টেন্সি দিবেন না দিবেন না সেই ব্যাপারে আমি আসলে কমেন্ট করতে পারি না না জিনিসটা অবশ্যই ফার্স্ট কারণ অনেকগুলো ম্যাচ অলরেডি হয়ে গেছে বাট আমরা জাস্ট একটা জয় খুঁজতেছিলাম সেই জয়টা আসলে মানে হচ্ছে না কোনো রকমভাবে কিছু একটা তো মিসিং হচ্ছে আমাদের আসলে আমরা আগের ম্যাচে ভালো একটা টোটাল করছিলাম এই ম্যাচেও চিন্তা ছিল যে ভালো একটা টোটাল করে আমরা ওপনেমকে দিব বাট অ্যাকচুয়ালি হয় নাই আর কি এর সঙ্গে মানে ডিউটি মেনলে বোলিং করা যেটা আপনি যেমন সি ফিল্ডে ব্যাটিং করেন মানে মুস্তাফিস কি সঙ্গদার মতো কোনো প্রপার বোলার নেই আপনি কি করছেন মানে বোলিং এর তো মেইনলি আপনাদের যেটা আছে না এরকম না দেখেন আসলে রাতের বেলা খেলায় অনেক ডিউ হয় তো এবারে আমি নিজে আজকে ফিলিং করলাম দেখলাম যে অনেক বেশি পরিমাণে ডিউ ছিল তো বল আসলে গ্রিপ করাটা রাতের বেলা কষ্টকর হয়ে যাচ্ছে এইটা একটা মানে আর আমাদের বলারা আমার আমার মনে হয় যে হয়তো আমরা লাইন এন লেনটা ঠিক মতো আরকি ধরে রাখতে পারতেছি না